আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকের শেষ পাঠ। আজকে এখন আমরা জানার চেষ্টা করব, জানব বাংলাদেশের গবেষণা কেন্দ্রের অবস্থান, বস্তু কেন্দ্র, ধান গবেষণা ইনস্টিটিউট বা গবেষণা কেন্দ্র গাজীপুর জয়দেবপুর, গাজীপুরের জয়দেবপুর। পাট গবেষণা কেন্দ্র ঢাকা, গম গবেষণা কেন্দ্র দিনাজপুরের নসিপুর, আখ এবং ডাল গবেষণা কেন্দ্র ঈশ্বরদী পাবনা, নদী গবেষণা কেন্দ্র ফরিদপুর, বন গবেষণা কেন্দ্র চট্টগ্রাম, মশলা গবেষণা কেন্দ্র বগুড়া, ইলিশ মাছ এবং মাছ গবেষণা কেন্দ্র চাঁদপুর, তাঁত গবেষণা কেন্দ্র নরসিংদী, তামাক এবং আলু গবেষণা কেন্দ্র রংপুর, কলা গবেষণা কেন্দ্র রামপাল বাগেরহাট, তুলা গবেষণা কেন্দ্র যশোর, রেশম গবেষণা কেন্দ্র রাজশাহী, গরু গবেষণা কেন্দ্র সাভার, ছাগল গবেষণা কেন্দ্র সিলেট। Thank you very much.